পড়তে বসলেই ঘুম চলে আসে, পড়তে বসতেই ইচ্ছেই করে না। পড়া ছাড়া বাকি সব কিছুই খুব ভালোভাবেই চলছে, কোনো সমস্যা নেই। পড়তে বসলেই সমস্যা শুরু। দু হাজার চব্বিশ প্রায় শেষ হতে চলেছে, এক্সাম মাথার উপর বসে। এই ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা পড়তে চায়, জীবনে কিছু করতে চায়। হ্যাঁ, কিছু কারণবশত হয়তো পড়তে পারে না। এখনও বলছি, সব কিছু শেষ হয়ে যায়নি। এক বছরের গোলস ছ মাসে আর ছ মাসের গোলসকে দু থেকে তিন মাসে সেই সমস্ত স্টুডেন্টরাই পূরণ করতে পারবে যার হান্ড্রেড পারসেন্ট ফোকাস নিজের কাজে থাকবে, অর্থাৎ শুধুমাত্র পড়াশুনোতেই থাকবে, নাকি ফেসবুক হোয়াটসঅ্যাপে। পাঁচটা মিনিট আমাকে সময় দাও, জীবন বদলানোর জন্য এই একটা ভিডিওই যথেষ্ট। ফোকাসের অর্থ সমস্ত ডিস্ট্রাকশনকে দূরে সরিয়ে শুধুমাত্র নিজের গোলসের উপর কাজ করা। জানলে হয়তো অবাক হবে, আজকের সময়ে একজন এভারেজ মানুষের অ্যাটেনশন স্প্যান অনলি আট সেকেন্ড। আট সেকেন্ড অবধি হান্ড্রেড পারসেন্ট ফোকাসের সঙ্গে কোনো একটা কাজ করা যায়, তারপর অটোমেটিক কোনো না কোনো একটা ডিস্ট্রাকশন চলে আসে। হয়তো এতক্ষণে আপনাকে এই ভিডিওটাও বোরিং লাগতে শুরু করেছে, ভাবছেন হয়তো ভিডিওটা ছেড়ে দেব। পড়াশোনায় মনোযোগী হওয়ার, পড়াশোনায় মন বসানোর বেস্ট উপায় হলো পড়াশুনোকে কানেক্ট করো যেটা তুমি ইন ফিউচার হতে চাও, যেটা তোমার গোলস, যেটা তোমার ড্রিম, যেটা তোমার ভিশন, তার সাথে যেটা তুমি ভবিষ্যতে হতে চাও তার সাথে পড়াশুনোকে কানেক্ট করো। ভাবো তোমার ড্রিম লাইফ ঠিক যেমন তোমার ইচ্ছে ঠিক তেমনই সব কিছু পূরণ হয়ে গেছে, তোমার পরিবার আর তুমি খুব খুশি। এবার একটা ভিশন বোর্ড বানাও, ছোট ছোট পেপার কাটিংয়ে তোমার সমস্ত ড্রিম লিখো এবং সেগুলোকে দেওয়ালে চিটিয়ে দাও। যদি কোনো ড্রিম জব থাকে তাহলে সেটা রিলেটেড কোনো ছবি, যেমন ধরো যদি ডক্টর হতে চাও তাহলে একটা ডক্টরের ছবি, আর্মিতে যেতে চাইলে আর্মির ছবি, ইঞ্জিনিয়ার হতে চাইলে বড় বড় বিল্ডিংয়ের ছবি বা কোনো ইঞ্জিনিয়ারের ছবি যার মতো তুমি হতে চাও। যদি কোনো ড্রিম কার থাকে তাহলে একটা কারের ছবি দেওয়ালে চিটিয়ে দাও। এই সমস্ত জিনিসগুলো কখন পূরণ হবে? ইন ফিউচার, ভবিষ্যতে। এখন বর্তমানে আমি কোন স্টেজে? এখন আমি একজন স্টুডেন্ট, ভালো করে ভাবো। এখন আমার সমস্ত ড্রিমস, সমস্ত গোলস এগুলোকে পূরণ করতে হলে এখন আমাকে কি করতে হবে? নাও এ ডেজ, এখন আমাকে কি করতে হবে ভাবো। দিনরাত এক করে শুধুমাত্র পড়াশুনো করতে হবে। যদি আমি এখন ভালো করে পড়াশুনো করি তাহলেই আমার সমস্ত স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো। ডিপলি ভাবো, সমস্যা কিছুই নয়, আমরা জানি সব কিছুই, আমরা সব কিছুই জানি। অ্যাকচুয়ালি আমাদের কাছে কোনো রিটিন গোলস নেই, স্বপ্ন অনেক কিছু আছে, এটা হবো সেটা হবো।
কিন্তু কখনো সেগুলোকে লিখিনি, কোনো পেপারে কখনো প্ল্যানিং করিনি যে আমি কি হতে চাই, কি হব, কীভাবে হব, এগুলোকে কখনো কোনো পেপারে লিখিনি। নিজের সমস্ত স্বপ্নগুলো পেপারে লিখো। ভেবে নিলাম, স্বপ্ন দেখলাম, এতে হবে না। এইভাবে কখনোই স্বপ্ন পূরণ হয় না। আরও ভালোভাবে বোঝো। আমাকে দুটো জিনিস খেতে দেওয়া হলো, এক পিৎজা, দুই হচ্ছে স্যালাড। আমার ফেভারিট হলো পিৎজা। স্যালাড খেতে আমার একদমই ভালো লাগে না, আমার কোনো ইন্টারেস্টই নেই। আমার জন্য কোনটা ভালো? অবশ্যই স্যালাড। এটা জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। এখানে পিৎজা হলো এন্টারটেনমেন্ট, ফেসবুক, রিলস, ইনস্টাগ্রাম এইসব, আর স্যালাড হলো পড়াশুনো করা। এবার নাইনটি পার্সেন্ট মানুষ পিৎজা পছন্দ করবে, কিন্তু অবশ্যই জানে যে পিৎজার থেকে স্যালাড অনেক বেশি উপকার। মানে পড়ার থেকে সবাই বেশি এন্টারটেনমেন্টকেই প্রায়োরিটি দেবে, পছন্দ করবে। এবার পিৎজা থেকে স্যালাডে আসবো কীভাবে, তাও হান্ড্রেড পারসেন্ট ইন্টারেস্টের সাথে? একটাই উপায় আছে, ভালোভাবে বোঝো। আমার ড্রিম হলো বডি বিল্ডিং করা, শোতে যাওয়া, ঠিকঠাক বডি তৈরি করা। এবার আমি যার মতো বডি বানাতে চাই, যে আমার হিরো, মানে যাকে আমি অনুসরণ করছি, তার একটা ফটো দেওয়ালে চিটিয়ে দাও, যাতে ওই পিকচারটা সবসময় আমার চোখে পড়ে। বডি আমি কখন বানাতে চাইছি? ইন ফিউচার, মানে দু থেকে তিন বছর পর। অ্যাট প্রেজেন্ট, আজকের দিনে আমি কি করছি? পিৎজা খাচ্ছি। যদি আমি পিৎজা খাই তাহলে কি আমি কখনোই ওই রকম বডি বানাতে পারবো? একদমই না। ইন ফিউচার আমি যদি ওই রকম বডি বানাতে চাই, তাহলে আজকের দিনে আমার পিৎজা খাওয়া চলবে না, অনলি স্যালাড খেতে হবে, তাও সব দিন কনসিস্টেন্টলি। বোঝা গেল? এবার যখনই আমার পিৎজা খেতে মন চাইবে, তখনই আমি ওই বডি বিল্ডিংয়ের যেই পিকচারটা আমি টাঙিয়ে রেখেছি, চিটিয়ে রেখেছি, সেটা আমি দেখব। তাহলে অটোমেটিক মোটিভেশন চলে আসবে। এই জিনিসটাকে আমি পড়ার সাথে কম্পেয়ার করেছি। এবার যখনই আমার পড়তে মন চাইবে না, ঠিক তখনই আমি ড্রিম নিয়ে ভাববো, যেটা আমার স্বপ্ন, যেটা আমি ফিউচারে হতে চাই, যেই ছবিটা আমি টাঙিয়ে রেখেছি সেটার দিকে আমি দেখব। তাহলে অটোমেটিক আমার পড়াতে মন চলে আসবে। পড়ার জায়গাতে নিজের সমস্ত ড্রিমগুলোকে, যেটা আমার স্বপ্ন, যেটা আমি হতে চাই, যার মতো আমি হতে চাই, ছোট ছোট পেপার কাট করে দেওয়ালে ভর্তি করে দাও। তারপর ম্যাজিক দেখো, যাতে ওই সমস্ত জিনিসগুলো সবসময় আমার চোখের সামনে ভাসে যে আমি এটা হতে চাই, আর এটা হতে গেলে আজকে আমার টাইম নষ্ট করলে চলবে না, পড়তে হবে। এইভাবে নিজেকে নিজে মোটিভেট করো, বাইরের কাউকে লাগবে না। এটাই হলো একমাত্র উপায় নিজের ফোকাসকে বাড়ানোর।